হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে কোনো ব্লগটা স্টার্ট করতে পারিনি, দুপুরবেলা করে ব্লগ স্টার্ট করছি। তো দেখো আমি আজকে দুর্গাপুর যাচ্ছি, আর হঠাৎ করেই আমাকে দুর্গাপুর কেন যেতে হলো সবটাই বলবো তোমাদেরকে। তো দেখো আমি আর আমার তোমাদের দাদা একসাথে এখন বেরিয়ে গেছি। ছেলেকে অনেক বললাম ও যাবে না, ও টিউশন আছে। তো আমরা তো বাসেই যাই মোটামুটি। তো দুর্গাপুর গেলে আমাদেরকে রেল ব্রিজটা মানে ওভার ব্রিজটা পার হতে হয়।
হ্যাঁ,
তো এখানে প্রচণ্ড হাঁপিয়ে যাই আমি, তবু কিছু করার নেই, এটাই এখন আমাদের মেন রাস্তা। তো আমি সিঁড়িতে উঠছিলাম আর আস্তে আস্তে করে ভিডিও করছিলাম। ওকে বলছিলাম ক্যামেরা ধরে দাও, তো ও তো লোক থাকলে ক্যামেরা ধরতে প্রচণ্ড লজ্জা পায়, তার জন্য ওকে আর দিইনি, নিজেই একটু একটু করে করছিলাম ভিডিওটা।
এভাবে ধরো তো বন্ধ আছে, কেউ বুঝতেই পারবে না।
তো আজকে এই ভিডিওটা খুব ছোট্ট হবে, তাও তোমরা প্লিজ একটু দেখো।
এরকম ক্যামেরাতে হাত না করলে
তো আমি আজকে দুর্গাপুর যাওয়াটাই শেয়ার করেছি তোমাদের সাথে।
আমি ওখানে
তো আমরা যেহেতু বাসে যাই, তো আসতে তো সন্ধ্যা হয়েই যাবে।
হয়ে গেল, গোলমাল হয়ে গেল। পাস করতে কে বলেছে তোমাকে?
দিয়ে এখন আমি ওভারব্রিজটা পার হচ্ছি,
এই যে এইভাবে ধরো, এইভাবে ক্যামেরাটা আড়াল করতে
আর নিচে ট্রেন যাচ্ছিল। এখন তো প্রয়াগরাজের মরশুম চলছে ধরো, আর আমিও ওই পারপাসেই বাজার যাচ্ছি, কারণ ওরাও যাবে প্রয়াগরাজ, তার জন্য মানে আমার তোমাদের দাদা আর আমার ছেলে যাবে প্রয়াগরাজ। তো হঠাৎ করেই দুর্গাপুর বাজার যাওয়াটা এই জন্যই। তো ওদের জন্য ট্র্যাক স্যুট নিতে যাব। আমার পার্সোনালি কোনো দরকার নেই, শুধু ওদেরগুলো নেওয়ার জন্যই যাওয়া, কারণ ওরা এরকম জিন্স পরে তো যেতে পারবে না ট্রেনে, কারণ ট্রেন তো এখন কেমন ভিড় যাচ্ছে তোমরা সকলেই জানো। তো সেই জন্যই আর কি হঠাৎ করেই ঠিক করা, তার জন্য সকাল থেকে একটু ব্যস্ততার কারণে সকাল থেকে ব্লগ স্টার্ট করতে আমি পারিনি।
বন্ধ করো।
তো এখন এই যে দুর্গা বাজারে আমরা সিঁড়ি ওভারব্রিজ ক্রস করে চলেও এসেছি। তো এখন দেখো যাচ্ছি। তো এই যে আমি নিজের পাগুলো একটু ব্লগ, তো এই যে আমার বাজারটা পুরোটাই হালকা হালকা করে ভিডিও আমি করেছি।
ভিডিও করলাম।
আর আমাদের খুব তাড়াতাড়ির মধ্যে হয়েও গেছিলো, কারণ বেশি কিছু তো কেনার ছিল না। আর এমনিতেও আমি আমার পাশের বাড়ির একজনের কাছে নাইটি, মানে সারা বছর নাইটি নিতেই থাকি। এই তো কদিন আগে নাইটি নিলাম, তা আমার সব নাইটিগুলোই লাল, তার জন্য হয়তো তোমরা মনে করবে যে একটা নাইটি বারবার পরছে, কিন্তু একটা নয়, আমার সব নাইটি লাল। লালে এত আমার পছন্দ কি বলবো। তো এই যে দেখো দোকানে একটু ভিডিও করছিলাম আমি, আর এখানে ব্লেজারগুলো খুব সুন্দর সুন্দর ছিল, কালারগুলো ভীষণ সুন্দর ছিল।
পাঁচটা
তাই এই আয়না পেয়ে গেলাম, আয়না পাওয়ার সাথে সাথেই চলে এলাম। আর এই দোকানটা হচ্ছে দুর্গাপুরের কটন কান্ট্রি, এটাতে আমরা ওদের জিন্সগুলো নিয়ে থাকি। ফ্রেন্ডস ক্লথ আছে যেটা ছেলেদের জেন্টসদের আছে, ওখানটাতেও নিই। কিন্তু এই কটন কান্ট্রিতে যেগুলো ওদের ট্র্যাক স্যুট প্যান্ট, সেগুলো কিন্তু খুব ভালো পাওয়া যায়।
হ্যাঁ, কে? হ্যাঁ,
তারপরে এই যে গার্ডেন জুয়েলারির দিকে আমরা একটু করে এগিয়ে গেলাম, কিন্তু এখানে কিছু নেওয়ার নেই।
এবার দেখে দেখে চলো, দেখে দেখবে গাড়ি যাওয়া।
তো এদিকটা ভাবলাম একটু ঘুরে নিই। তো এই যে
দোকানে হয়ে যাচ্ছে।
এখানটায় আবার আমরা আবার ঘুরেই বেড়াচ্ছি, একটু একটু করে ঘুরেই বেড়াচ্ছি।
চলো দেখে চলো দেখে।
সেই যখন গেছি তো ঘুরেই বেড়ালাম, আর সেরকম কিছু খাইনি, মানে চা খেয়েছিলাম আর একটু বিস্কুটই খেয়েছিলাম, তো সেটা আর ভিডিও করতে পারিনি।
বাজার যাবে কিছু কেনার নাই, কেনার তো নাই এখন আপাতত।
আর যেহেতু ভাত খেয়ে তাড়াতাড়ি করে গেছিলাম, তাই কিছু খাওয়ার ইচ্ছেটাও ছিল না, তার জন্য আর কিছু খাইও নি।
লোকের কাছে বহুত
তো বলছিল আমাকে তুমি কি নেবে নাও, কি নেবে নাও।
কি
তো আমি দেখলাম আমার তো সবই আছে।
লোকের কাছে বললে আসবো
তো যখন গেছি তো একটা নাইটি নিলাম, একটা স্লিভলেস নাইটি নিলাম।
পাগল একটা
এবার তো গরমকাল পড়ে যাচ্ছে, আর আমার স্লিভলেস নাইটিগুলো সব ছিঁড়েও গেছে, নেইও, তার জন্য একটা নাইটি নিলাম।
আগাগোড়া তাকাবে না, ঠিকই বলে দিল। আমি ঢাক পিটি পিটি বলতে পারবো। পিছন দিকে তাকাও, লোক তাকাচ্ছে আমার দিকে, আমার দিকে তাকাচ্ছে। কিছু কিছু লোকের অভ্যাস থাকে এরকম।
এখানে সে রিয়ার একটা জামা কিনে
কি জামা? আমাদের এই বাজারটা মানে তাড়াতাড়ি একদম ডাকছে, ঘর চলে যাও।
না যে 200 টাকা খুচরো দেবেন তো?
আবারও সেই দিনেকার মতোই ঝোলটা করব। এই যে অল্প ফুলকপি ছিল ওইটাই দিয়ে দিলাম। খুব টেস্টি হয়েছিল ঝোলটা। আমি ভাবলাম বেশি করে করব, কিন্তু এমনই হয়েছিল যে এক বেলাতে শেষ হয়ে গেছে। ওই জন্য আবার রাতে ঠিক ওইরকম করেই বানাবো আর কি। একটু আলুগুলোকে আমি এখানে সিদ্ধ করে নিচ্ছি, প্রেসারে আর করলাম না, পাতলা করে কেটেছি। তারপর ভালো করে ভেজে নেব, তারপর পেঁয়াজটাকে গ্রেট করে করে নেব। আর রুটি করবো ওই 4-5টা করবো, অল্প করেই করবো, ছেলেটা খাবে, ছেলে খাবে।
তো দেখতে থাকো।
তো আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়ে আর আমি চলে এসেছি ফ্রিজটা খুলতে, কারণ এই ফ্রিজটাকে আমাকে ক্লিন করে আমাকে বাপের বাড়ি যেতে হবে।
দুর্গাপুর গিয়েছিলাম, একটু বাজার গেছিলাম, খাওয়া দাওয়া করার পরেই তো এখন আমি চলে এসেছি বাজার থেকে। আর কী কী এনেছি সেগুলো আমি পরে শেয়ার করব। তো এখনও আমার রাতের রান্নাটা হয়নি, আর রাতের রান্নাটা ঝটপট করে করে নেওয়ার জন্য আমাকে এই যে যেতে হচ্ছে।
ওরা প্রয়াগের উদ্দেশ্যে রওনা দেবে আর আমিও চলে যাব বাপের বাড়ি দুদিনের জন্য, 2-3 দিন যাই হোক। তো এই যে এতটা দুধ আছে সেটাকে আমি ছানা করে তারপর এটাকে পনির করে নিয়ে নেবো, কারণ নষ্ট হয়ে যাবে।
আমি যে ফুলকপি কেটে রেখেছি, আর দিনেকার ওই একটাই মাছ ছিল, ছেলেরা খাবে, আর আমাদের ফুলকপি আলুতে একটু ঝোল করবো আর কি, আঁশ করে ঝোল করব আর রুটি করবো কটা, ভাতও একটু আছে।
আর এই যে মিষ্টি আছে, তাই যে সবজি আছে, এগুলো সব এই যে আমাদের দিদি কাজ করে ওকে দিয়ে দেবো। আর ফ্রিজটাকে আমাকে ক্লিন করতে হবে, সেটাই আমি দেখছিলাম আর কি।
আমি বসিয়ে দিয়েছি, সেদ্ধ করে আলুগুলো দিয়েছি তো হয়ে যাবে তাড়াতাড়ি।
আর অনেক প্রচুর কাজ বাকি আছে, সেদিনকে আমি অনেক রাত অবধি কাজ বাগিয়েছি। তো এখানে আমার মাছের ঝোলটা হচ্ছে, আর একটু পরে আমি রুটি করব।
এখন আমি ধনে পাতা নিচ্ছি।
এই যে আমি এখন রুটিটাও করে নিচ্ছি, আটাটা মেখে নিয়েছিলাম, আর এই যে বেলে নিচ্ছি রুটিটা। তো আমাদের <clears throat> রুটি এখানে আমি একবারে বেলে, তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো এখন হয়ে গেছে রাত, এখন প্রায় 10:30টার মতো বাজে।
আর আমি ভিডিওটাকে বাড়াবো না, তো ভিডিওটা খুব ছোট্ট হলো।
তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
যাই হোক, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।
রাত্রিবেলা ওই যে আবার একটু মাছের ঝোলই বানিয়েছিলাম আর রুটি বানিয়েছিলাম আর ভাত ছিল।
আর ভিডিওটি ভালো দেখে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
তো চলো টাটা। ভিডিওটা খুবই ছোট্ট হলো, কিছু মনে করো না সবাই, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবারই কাছে।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।
তো tata.
দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।